আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি ভিডিওটা এগুলো অনেকবার আমি দেখিয়ে ফেলেছি, কারণ এই ভিডিওটার মাধ্যমে আমি কিছু কথা বলবো বা নিজের কিছু অভিজ্ঞতা ব্যক্ত করব আপনাদের সঙ্গে। সেই জন্যই আমি আজকে মূলত এই ভিডিওটা করা। 2 দিন যাবত আজকে আমি কোনো মূল ভিডিও দিচ্ছি না, কারণ একটু ব্যস্ত ছিলাম এই কারণে। তো বা মূল ভিডিও না দিলে তো দেখা যায় পেজের 12টা বেজে যায়। তো যাই হোক, এত পরিমাণে পেজটাকে নিয়ে যতটুকু চিন্তা ভাবনা বা মনিটাইজেশনটা যখন পেয়েছি, তখন মনে হলো যে দায়িত্বটা আরও বেশি বেড়ে গেল। তো রিচ ডাউন, এঙ্গেজমেন্ট লো হওয়ার মানে কোনো কারণ ইস্যুস না খুঁজে পাই, তারপরে দেখি যে রেড চিহ্ন চলে আসে। এটা কেন হয় কিছুই বুঝতেছি না। আমার চোখে পড়া, সেটা বড় পেজ হোক ছোট পেজ হোক, 2জন ফলোয়ার্স হোক, আমার সামনে যদি আসে আমি কাউকেই নিরাশ করি না। একটা লাইক, একটা কমেন্ট আমি অবশ্যই করি। ফেসবুকের অ্যালগোরিদম যদি চেক করে দেখে, আমার কেন জানি মনে হবে যে আমি কোনো মিস করি না। তো যাই হোক, আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। অনেকে জিজ্ঞেস করতেছেন যে টাকা তুলতেছি কি না, টাকা পাচ্ছি কি না। আরে ভাই, মনিটাইজেশন পাওয়াই মানে কি টাকা তোলা? তারপর ফেসবুক তো এখন মনে হচ্ছে যে একটা কি বলে এটাকে, আমি কোন ভাষায় বললে আবার কে কি মনে করবে, আমাদের এই লাইনের যারা বড় আছে, যারা লাখ লাখ টাকা ইনকাম করছে, তারা হয়তো অন্য কিছু ভাববে। 10,000 ভিউ হইলেও কিছুই পাই না। তো 10,000 ভিউটাও কিন্তু ছোটোখাটো কিছু না, 10,000 মানুষের কাছে আমার ভিডিওটা যাওয়া অনেক কিছু। ফেসবুক যদি না এটা একটা 10,000 লোকের কাছে আমার ভিডিওটা দেওয়া, এটা একটা মানে আমার জন্য একটা সৌভাগ্য। তো বড় ভিডিওগুলো 10,000 ভিউ পাওয়া, 15,000 ভিউ পাওয়া, এটা একটা ভাগ্যর ব্যাপার। তো অনেক কাজ করতে হয়, অনেক শ্রম দিতে হয়, অনেক কোয়ালিটিফুল ভিডিও করতে হয়, কোনটা থেকে কোনটা, মানে এক এক আইটেমের ভিডিওগুলো মানুষ দেখতে দেখতে এমনিতেই বোরিং ফিল করে। তো আমি আমার এই বিগত 1.75 বছরের প্রচেষ্টায় আমি এমন কোনো কিছু রাখি নাই পেজে না দেওয়ার, আর সুন্দর করে সাজানো একটা স্বপ্ন যেভাবে সাজায় পেজটাকে আমি ঠিক ওইভাবে সাজানোর চেষ্টা করছি। কোনো না কোনোভাবে, কোনো না কোথাও, কোনো না কোনো পরিবেশে আমি সবসময় সুন্দর করে আমি ভিডিও করে নিয়ে এসে ফেসবুকে ছাড়ি, বা এটাকে আমি একটু সুন্দর করার চেষ্টা করি। রান্নাবান্নার ভিডিওগুলো মানুষ মূলত এখন দেখতে চায় না। তারপরে আবার অনেক অনেক রান্নাবান্নার ভিডিও দেখি, সুন্দর সুন্দর রান্না, আনকমন রান্না সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর দিলে তো ভিউ কম হয় না। তো আমার কথা হচ্ছে, যারা আমরা যেভাবেই কাজ করি না কেন সেটাকে একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করব, এডিটটাকে একটু সুন্দর করার চেষ্টা করব।
যারা মনিটাইজেশন পেয়েছেন, এখন তো মনিটাইজেশনটা সবাইকে দিয়ে দিচ্ছে। তো মনিটাইজেশন পাওয়ার পরে আপনারা হতাশ হবেন না, কাজ করতে থাকুন, কাজ করুন, দেখবেন একদিন সফল হবেনই। আচ্ছা, যে কি হচ্ছে না কেন এটা নিয়ে ভাবার টাইম নেই। ভালো লাগলো না, আপনাকে তো কেউ বলে নাই যে সারাটা দিন মোবাইল নিয়ে বসে থাকেন, 20-30টা ভিডিও দেখেন না। যখনই মোবাইলটা ধরলেন, 2টা 3টা ভিডিও আসলো আপনার সামনে, তখন আপনি একটা ভালো কমেন্ট, আপনি একটা ভালো মানে সুন্দর একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে বা ভালো লাগলে শেয়ার করবেন টাইমলাইনে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি ছেড়ে রেখে দেন। তারপরে হচ্ছে আমরা যখন নাকি অনেকে এডিট করতে যাই, অনেক সময় র ভিডিওতে দেই। তো র ভিডিওটা দেওয়ার আগে চেষ্টা করবেন যেন র ভিডিওটা দেওয়ার পাশাপাশি যেন সাইড সাউন্ডগুলো যেন না আসে বা একটু নিরিবিলি। এর জন্যই পিছনে ভয়েসটাকে ফেসবুক খুব ভালো পছন্দ করে। আর র ভিডিওটা আমরা যারাই দিই, তারা যেমন আমরা লাইভে থাকি বা আমরা একটা অনুষ্ঠানে গেলাম, এই ভিডিওগুলো আসলে কথা বোঝা যায় না, তখন এটা মানুষে বিরক্ত ফিল করে। আর বারে বারে এক ভিডিও তো 3 মিনিট সর্বোচ্চ বড় ভিডিও রিলস তো একটা নির্ধারণ করেই দিয়েছে। আর অগস্টের পরে থেকে নাকি বলছে তারা কি কি ঠিক করবে, তো আমি কিছুই বুঝতেছি না কি ঠিক করতেছে না ঠিক করতেছে, এখনও কিছুই ঠিক করতেছে না। তো এটা একটা মানে যারা আমরা অর্ধেক রাস্তায় এসে গেছি, আমার তো মনে হয় যে 2 থেকে 2,500-এর উপরে আমার ভিডিও, মূল ভিডিও, তারপরে রিলস ভিডিও, আমি যদি প্রতিনিয়ত 1.5 বছর পর্যন্ত 3টা করে রিলস দেই, আপনারা একটু ক্যালকুলেশন করে দেখেন আমি কি পরিমাণ ভিডিও, কি ফটো, কি পরিমাণ স্টোরি, কি পরিমাণ ইয়ে। তো ওই দিন একটা আমার কাছে একটা দেখে মনে হইল যে অনেকে বলতেছিল যে আমরা নাকি এরকম বেহায়াপনাম করতেছি, নিজেদের ছবি এই সেই আবিজাবি, আগে ফেসবুকে কিছুই দিতাম না, এখন এই সেই দেই। তো এটা যেহেতু মূলত একটা সুন্দর কাজ, নিজেকে উপস্থাপন করা, তারপরে নিজের কতটুকু মানে কি যতটুকুই অভিজ্ঞতা আছে বা যতটুকুই পারে এটা উপস্থাপন করা, এটা আসলে বেহায়াপনা আমার কিছু না। এটা যে যার মতন, যে যার মনের ব্যক্ত প্রকাশ করে। তো যখন ফেসবুক আবার কাউকে নিরাশও করে না। আমি আমার এই 1.5 বছর বা 2 বছরের অভিজ্ঞতায় দেখলাম নিরাশ করে না। দেখলাম যে আমি যখনই ভালো কোনো ভিডিও দিচ্ছি বা এডিটটা আবার সুন্দর হচ্ছে বা আকর্ষণীয় হচ্ছে, অবশ্যই এটা ফেসবুক সুন্দর মতন বিভিন্ন জনের কাছে পৌঁছে দিচ্ছে। অ্যালগোরিদম আমাদেরকে তো ফলো করছে, প্রতিনিয়ত ফলো করছে। বা আমার যারা সম্মানিত দর্শক, সম্মানিত ফলোয়ার, সম্মানিত যারা আত্মীয়স্বজন আছেন, অনেকে তো বলে খারাপ, অনেকে আবার ভালো মনে করে, অনেকে এটা নিয়ে ইনসাল্ট করে, অনেকে বলে আমার পেজে ঢুকলেই আমাকে খালি দেখতে হয়। আরে ভাই, আমি তো মূলত নিয়মিত ভিডিও দেই। নিয়মিত ভিডিও ছাড়া একটা মানুষ কখনোই ফেসবুকে সাকসেস হতে পারবে না, কোনোদিন না। তো আমার কথা হচ্ছে, আমরা যারা কাজ করছি আমরা মনোযোগ দিয়ে কাজ করি, কারো কথা না শুনে আমরা সুন্দর মতো কাজ করে দেখেন কতটুকু হয়, এগিয়ে যান। চেষ্টা করলে অবশ্যই সফল হবেন। পরিশ্রম কখনো ফেলে দেয় না। পরিশ্রম সফলতার দিকে এগিয়ে নিয়েই যায়। এটাই হলো আসল কথা। কাজ করতে থাকুন, পরিশ্রম করেন, সময় মতন হলে ঠিকই আপনি একদিন সুন্দর একটা প্রতিদান পেয়ে যাবেন। এটাই আমার মানে আপনাদের সঙ্গে বলার উদ্দেশ্য যে, যেহেতু কাজ করতেছেন, অর্ধেক রাস্তায় এসে থেমে যায়েন না, চেষ্টা করে দেখুন কাজ হবে ইনশাল্লাহ। আমরা লাখ লাখ টাকা ইনকাম করছি না, লাখ লাখ টাকা ইনকাম করছি না, একেবারেই না। আমরা যেভাবে আছি, আমরা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছি। তো এটা যেন চালিয়ে যেতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করছি। তো আমি যতটুকু বলেছি কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন আর সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকবেন। যারা যারা আছেন সবাই পাশে থাকবেন। যারা যারা পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন। যারা আমাকে সাপোর্ট করছেন আমি সবাইয়ের জন্য অনেক ভালো দোয়া করি এবং শুভকামনা সবার জন্য। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই কামনায় আজকে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা আমার গ্রাম, এর জন্য আমার গ্রামের কিছু অংশবিশেষ নিয়ে আপনাদের সঙ্গে আমি এই ভিডিওটা করছি। তো আমার গ্রামটা আসলে অনেক সুন্দর, ছোটোখাটোর মধ্যে সুন্দর একটা গ্রাম, একদম নিরিবিলি সবুজে সমাহার। তো আমার গ্রামটাকে যারা অনেক ভালোবেসেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আমার গ্রামের ভিডিওগুলো আমি যতবারই দিয়েছি আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি, অনেক সুন্দর সাপোর্ট করেছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।